এবার সর্বোচ্চ সহনশীলতা দেখিয়ে চলমান পরিস্থিতি শান্ত করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এজন্য আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির, মাহবুবউল আলম হানিফ ও আ ফ ম বাহাউদ্দিন নাছিমকে দায়িত্ব দিয়েছেন তিনি। এই চোদ্দ দলীয় জোটের সিনিয়র নেতাদেরও যুক্ত করার নির্দেশনা দিয়েছেন তিনি। গত শুক্রবার দুই আগস্ট রাতে গণভবনে এই বিষয়ে জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসার সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।